গুড মর্নিং বন্ধুরা, তো সবাই আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল এরকম ঝলমলে রোদ, এরকম সূর্যের আলো দেখলে তো দিনটা এমনি ভালো হয়ে যায়, মনটা এমনি সুন্দর হয়ে যায়। তো আজকে সকাল সকাল উঠে একদম কাজে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ। কারণ আজকে সোনাইও সকাল সকাল উঠে গেছে, তাই ওকে তাড়াতাড়ি উঠিয়ে একদম খাইয়ে টাইয়ে একদম ফ্রেশ করে বসিয়ে দিয়েছি খেলনা বাটি দিয়ে। আর এই ফাঁকে আমি একদম আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। প্রথমেই কাজটা হচ্ছে বিছনাটা গুছানো, যেটা আমার বেশিক্ষণের জন্য গুছানো একদমই থাকে না। তোমরা অনেক সময় ব্লগে দেখো যে বিছনার অবস্থা খুবই খারাপ থাকে, কারণ একটু পরে যখনই সোনাকে খাটে বসাবো ব্যাস সে এদিক ওদিক সেদিক ওলট পালট সব করতেই থাকে, যেটা বাচ্চারা করেই থাকে, কিছু করারও নেই, ওদের তো এটাই খেলা, এটাই মজা পায়। তো যাই হোক, আজকে সকাল সকাল যেহেতু উঠে গেছে তাই ভালো কিছুক্ষণ অন্তত বিছনাটা সুন্দর করে গুছাই, দেখলেও ভালো লাগবে, মনটাও ভালো থাকবে। কিন্তু যেই 5 মিনিট পরে যে কেউ ঘরে ঢোকে তো আবার আগের মতন অবস্থায় দেখবে। তো যাই হোক, এইভাবেই চলতে থাকবে। এই যে দেখতে পাচ্ছ Sonai অলরেডি এসে গেল একবার, এসে অলরেডি সে মোবাইলটা নিয়ে খেলা টেলা কমপ্লিট, ফেলে টেলে দেওয়া কমপ্লিট, তার মধ্যে করতে হচ্ছে বারবার। সে যখন একবার দেখে ফেলেছে তার কোনো উপায় নেই কিছু করার। তো যাই হোক, সে একটু পর পর আসছে, দেখছে, এই দেখতে পাচ্ছ আবার এসি রিমোট নিয়ে সে আবার এসি চালাবে। সে জানে কোনটা এসি রিমোট, কোনটা আমার টিভির রিমোট, সেইভাবেই সে চালায়। ওই যে এসি রিমোট নিয়ে সে কাজকর্ম তার শুরু করে দিল। তারপর সে এদিক ওদিক সেদিক দেখছে কোথায় মাকে হেল্প করা যায়। এই যে আবার ঝাঁটা নিয়েও সে একটু ঝাড় দিয়ে দিচ্ছে। তো সব রকমভাবে সে আমাকে হেল্প করছে, কিন্তু তো সব দিকেই আমার Sonai একদম পারফেক্ট। আর এই যে গল্প করতে করতে আমার সুন্দর করে বিছনাটা গোছানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। তো এই যে সুন্দর করে আমার সমস্তটা কমপ্লিট করা হয়ে গেল, গুছানো কমপ্লিট, সমস্তটা কমপ্লিট। কিন্তু কতক্ষণ এরকম থাকবে সেটাই হচ্ছে কথা। একটু পরে সোনাকে উঠলেই ব্যাস এদিক ওদিক সেদিক করেই ফেলবে। তো যেটা হয়, বাচ্চারা ঘরে থাকলে কিছু করারও নেই, বাট এইভাবেই চলতে হবে যতক্ষণ রাখা যায় আর কি। তো Sonai তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে উঠিয়ে যেরকম বললাম খাওয়ানো টাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার সকালের পর্ব শেষ, এবার দুপুরের পর্ব শুরু করতে হবে। আমাদের তো এটাই কাজ, সকালে একবার বানাও, কি বানাবো সেটা চিন্তা করতে হবে, তারপরে আবার দুপুরে কি করতে হবে সেটা চিন্তা করতে, একটা শেষ হলে আবার আরেকটা চিন্তা। তো সেইভাবে চলতে হচ্ছে, চলতে হবে সবাইকে। ইভেন স্পেশালি যারা ঘরে সমস্ত কাজ করে তাদের তো সবসময় মাথা চলতে থাকে কখন কি করতে হবে, কখন কি না করতে হবে, কীভাবে কি ব্যালেন্স করতে হবে সমস্তটা। তো যাই হোক, সকালে কাজকর্ম মোটামুটি মিটলো। তো সোনাইকে স্নান টান করাবো, আমিও স্নান টান করবো। তার আগে ফটাফট রান্নাটা সেরে ফেলে জাস্ট দারুণ একটা মাছের ঝোলের রেসিপি আছে তোমাদেরকে করে দেখাবো। তো অবশ্যই তোমরা দেখো আর কমেন্টস করে জানিও কেমন লাগে। গরম ভাতের সাথে কিন্তু কাতলা মাছের এই ঝোলটা খেতে দারুণ লাগে। তো ডেফিনেটলি তোমরা করেও বাড়িতে করে আমাকে জানিও। তো চলো এবার ফটাফট রান্নাটা বসিয়ে দিই। তো এই যে রান্নাঘরে অলরেডি এসে গেছি। এই যে মাছগুলি ধুয়ে নিয়েছি, পেটির মাছ আর গাদার মাছ মিলিয়ে কাতলা মাছ।
আর মশলাগুলি করে দিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর একটু রসুন আর আদা থেতো করে দেবো। আর বাকি মশলাগুলি পরে দেখাচ্ছি যখন দেবো। তো প্রথমে আগে মাছগুলি ফ্রাই করে নিই। আর এদিকে Sonai এরও খাবারটা বসিয়ে দিচ্ছি, ডাল চাল দিয়ে একটু সবজি দিয়েছি, গাজর, আলু, সয়াবিন আর মাছ, শিঙ্গি মাছ দিয়ে একটু নুন হলুদ দিয়ে একদম করে ফেলবো খিচুড়ি। এই যে মাছগুলিতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার ফটাফট আগে ভেজে নিই, তারপর বাকিটা দেখাচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। এই যে মাছ ভাজা আমার কমপ্লিট। তো এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে ফ্রাই করে নেব। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি টমেটো কুচিটা। তো টমেটো যতক্ষণ না গলছে ততক্ষণ আবার ভালো করে একটু ফ্রাই করতে হবে। টমেটো দেখতে পাচ্ছি একদম নরম হয়ে গেছে। এবার আদা রসুন যেটা থেতো করলাম অল্প একটু, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবার একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তো এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাগুলো জল দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। তো যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই যে কষানো অলরেডি কমপ্লিট। এবার আমি আন্দাজ মতো জলটা দিয়ে দেবো। আর এরপর নুন মিষ্টিটা আন্দাজ অনুযায়ী দিয়ে দেবো। তারপর ঝোলটা ফুটলে ভাজা মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ ঝোলটা আমার অলরেডি ফোটা শুরু করে দিয়েছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলি একে একে। এবার কিছুক্ষণ ফুটবে, তারপর ঘি দিয়ে নামাবো।
তো এই যে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার লাস্টে একটু ঘিটা ছড়িয়ে দেবো, ঘিটা দিলে তো আরও টেস্টটাও বাড়বে আর গন্ধটাও দারুণ হবে। এবার এরকম থাক, অসাধারণ কালার এসছে, জানি না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে। তো ডেফিনেটলি তোমার বাড়িতে ট্রাই করে দেখো এইভাবে মাছের ঝোলটা, দারুণ টেস্ট লাগে, একদম বিয়েবাড়ি স্টাইলে লাগবে। তো এই যে একদম রেডি কাতলা মাছের কালিয়া বা কারিও বলতে পারো, একদম বিয়েবাড়ি স্টাইলে, একদম সিম্পল সব ইনগ্রিডিয়েন্টস দেখতেই পেলে ঘরে যা থাকে তাই দিয়েই বানালাম, বাট খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাতে কিন্তু দারুণ লাগবে খেতে। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, গরম গরম ধোয়া বেরোচ্ছে। এবার জাস্ট মাঠটা গেলে নেবো, ব্যাস আজকে ওদের রান্না বান্না কমপ্লিট। তো এবার ফটাফট আমিও স্নান করে নিই, Sonai কেও স্নান টান করে নিই, তারপর যখন লাঞ্চ করতে বসবো তারপর দেখাচ্ছি। এই যে পুষু স্নান করা কমপ্লিট। পুষু আমার কি করছে, স্নান করে মাথায় গামছা বেঁধে বসে আছে। বাবা, পুষু স্নান টান কমপ্লিট করে বসে আছে। বাবা, পছন্দ হচ্ছে না? যা যা, চুল খুলে গেল, যা। আবার টিভি দেখতে দেখতে নাচছে পুষুই, সেরা। বাবা বাবা Sonai, এই যে, এই বাবা এখন এক মনে টিভি দেখ বাবা, ওরে বাবা। তো এই যে আমি স্নান টান করে এসে গেছি, স্নান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর Sonai দেখতে পাচ্ছ টিভি দেখছে আর নাচছে একা একা। তো সেই ফাঁকায় ফটাফট লাঞ্চটাও সেরে ফেলবো। তো এই যে আবার খেতে বসছি, গরম গরম ভাত আর তার সাথে এই যে মাছের ঝোলটা যেটা বানালাম। তো চলো ফটাফট খাওয়া দাওয়া কমপ্লিট করি।
I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.
বেরিয়ে পড়েছি, যাচ্ছি স্কুটিতে। আর খুশি দেখছে। এই যে গাইস, এখন আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে রাস্তায় বসে খাচ্ছি মোগলাই। খুশু দেখছে। Wow, street food, we are trying street food.
Street food testing.
এই যে গরম গরম মোগলাই। ওয়াও, খুশু হাত দিচ্ছে। না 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 না, গরম মোগলাই দারুণ লাগছে রাস্তায় বসে। তো এই আমরা জাস্ট বাড়িতে ফিরলাম। তো বাড়িতে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো আমরা তো খেয়ে আসা, Sonai তো খাইনি, ওকে খাওয়াবো। তো তার আগে একটা ইন্টারেস্টিং জিনিস বের করেছে। অ্যাকচুয়ালি আমি আমার জন্য একটা জিনিস বের করছিলাম, তো সেই সময় ওইগুলো দেখলাম, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। Sonai এগুলো সব বেশিরভাগই অন্নপ্রাশন আর ওর জন্মদিনে পেয়েছিল। জুয়েলারি বাচ্চাদের তো বেশিরভাগই আংটি হয়, আংটি প্রচুর পেয়েছিল। তো ওইগুলি বার করে সোনাকে পরাচ্ছি আর দেখছি ওর রিয়াকশান। ও ফার্স্ট টাইম পরছে অ্যাকচুয়ালি। তো চলো তোমার সাথে শেয়ার করে কেমন সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি ছোটো ছোটো হাতে আংটিগুলি একদম ঝলমল করছে একদম। তো চলো তোমার সাথে শেয়ার করি, আর তোমরাও দেখে কমেন্টস করে জানো তোমাদের কেমন লাগলো। এই দেখো Sonai আমার আংটি পরেছে, Sonai এর আংটি Sonai জন্মদিনে পেয়েছিল, বড় নিনি দিয়েছিল।
বড় বড় মিনি
কি সুন্দর আংটি পরেছে, দেখো কি সুন্দর লাগছে আমার Sonai কে। Wow, very nice.
আংটি পরেছি, আংটি আংটি আংটি।
আংটি পরেছে Sonai, দেখাও দেখাও হাত দেখাও, কি সুন্দর। Sonai তোমার হাত কই, তোমার হ্যান্ড কই, হ্যান্ড?
এই যে
বাবা কি সুন্দর আংটি, বাবা দারুণ সুন্দর, দারুণ।
বাবা এটা কি পরেছি, বাবা বাবা এটা কি সোনা,
আরেকটা পরবে, দাঁড়াও আরেকটা পরাই।
বাবা বাপি লাহিড়ী লাগছে।
Sonai,
দাদুকে একটা ছবি পাঠিয়ে দেখ, হ্যাঁ দেখি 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 দেখি, বাহ
ওয়াও পুষুই, বদিকটা সব থেকে সুন্দর লাগছে, হাতটা পুরো সুন্দর সেট হয়েছে।
হুম বাবা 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 দাদা এই যে এই যে এই যে এই যে মন্ডলও তো একটা কানে আংটি দিয়েছে, কোনটা এটা?
Sonai কি পরেছে Sonai এর জুয়েলারি? ওটাই ওটাই,
তা কাকিরা দিয়েছে একটা,
হ্যাঁ কাকিতেরটা দেখলাম তো আছে,
তারপরে ইয়েরও দিয়েছিল বৌদিরা,
বৌদিরা, হ্যাঁ ওটাও তো আছে। এখানে অন্য আর ব্যাগে আছে কিনা কে জানে, একটাও তো রেখেছিলাম না।
একটার মধ্যে তো সবই।
Sonai হাত দেখাও।
দেখি শোনা হাত দেখি, এই যে এই যে দেখি দেখি হাত দেখা হাত দেখা, এই দেখো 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 অ্যাড দিচ্ছি,
ভালো লাগছে? বেশি ভালো লাগছে? ও তো ও প্যাকেটটিতে ইন্টারেস্ট, ওতে তো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ,
ঠিক আছে চলো এবার খুলে ফেলবো, আবার খুলে ফেলবো, হয়ে গেছে দেখানো, পড়া কমপ্লিট।
দেখানো শেষ, পড়া কমপ্লিট।
চলো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই যারা ওকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন চ্যানেলে এসছো ডেফিনেটলি জানিও, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করো। Thank you so much.